নমস্কার মা। মা বাড়ি কোথায় মা?
বাড়ি বাজারে।
বাড়ি বাড়ি বাজারে?
বাজারে বাজারে হ্যাঁ, বাজারে।
বাজারে বাড়ি, খুব ভালো। মা নাম কি মা?
হয় না তুমি।
চুমকি।
হ্যাঁ, হ্যাঁ,
বাহ বাহ বাহ, খুব সুন্দর। মা একটু পরিষ্কার করিয়ে দেবো তোমাকে। হ্যাঁ পরিষ্কার করে দিব। ভাত খেয়েছো দুপুরে?
খাই তো নাই।
খাওনি এখনো? আচ্ছা ঠিক আছে, তোমাকে খাবার দিব। হ্যাঁ আচ্ছা খাবার দিব তোমাকে, খাবার খেয়ে নিবে, ঠিক আছে?
কই চাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দেখি চুলটা
এই কাস্টমার কেয়ার, দাঁড়াও জলদি।
হুম, হাত তো
হ্যাঁ সেই সুন্দর ভালো লাগে, হালকা মাথাটা।
হ্যাঁ হাত
ক্যামেরা থেকে ভিডিও করো, ক্যামেরা থেকে ভিডিও করো।
মাথায় পুরো একদম খুশকি জমে গেছে, একদম খুবই অবস্থা খারাপ।
শান্তি লাগে,
দেখতে তো পারবে সব।
স্নান করে দিলে ভালো।
মাথায় পুরো জ্বর হয়ে গেছে একদম। মাথার অবস্থায় মাঝি খুবই খারাপ। ভিডিওটা একটু
সামনের মুখটা হলে
আমাদের ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করেন, যাতে এই মা যাতে বাড়ি যেতে পারে। আর মাথায় খুশি মুখশি হয়ে অবস্থা খারাপ, জ্বর হয়ে জ্বর হয়ে গেছে।
ওই ও দেখাল ঠিক আছে, কেটে দাও, কোথায় দিয়ে ফেলে
এই দেখেন মার মাথায় একদম পুরো জট হয়ে গেছে, দেখছেন কি অবস্থা, পুরো জটা বেঁধে গিয়েছে একদম চুলে।
আর
এখন ওনার মাথাটা হালকা লাগবে, প্রচুর হালকা লাগবে যে অবস্থা।
চলো
ওই যে নিচে আছে, কানের কাছে আছে,
দেখি মা দেখি।
ভালো করে কোথায় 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 আছে চেক করে দাও।
ঠিক আছে।
সুস্থ আছে, কম্বল টম্বল কত সুন্দর করে ভাঁজ করে বানিয়ে বানিয়ে রাখছে জিনিসগুলো।
নৌকা তুলে দেখান কত বড় নৌকা।
এটা তো খুব সামান্য।
থামো থামো থামো, লাগবে না।
এই অসহায় লোকটার হেল্প হলো।
প্রথম থেকে আরেকবার বলো।
ঠিক আছে দাদা, একবার বলেন।
আমার নাম অর্কপ্রভ সাহা, আমি উত্তর বালুচর নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
এই দাদাভাই আমাদের অল্প কিছু অল্প সাহায্য করলো, ঠিক আছে, যেটুক পারছে ওই দাদাভাই ও খুশি হয়ে ওইটুকু সাহায্য করেছে, খুব ভালো লাগলো, ঠিক আছে। এত অসহায় মানুষটা কিছুটা হেল্প হবে, ঠিক আছে,
ঠিক আছে, হ্যাঁ দা, ভিডিও না ছাড়লেই ভালো আমার মতো।
খুব ভালো ভালো। আপনার
যাই
ঠিক আছে,
আপনারটা
হোক, এরকম যদি আপনার ভিডিও দেখে আরো এক যদি
হ্যাঁ,
না না, আপনাকে তো কয় টাকা দিচ্ছেন ওটা আমি বলিনি, আপনি
আসে।
না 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 না, বলারই দরকার।
হেল্প করছেন না, এটা দেখে অন্য লোক শিখবে।
তবে আমার মাসির অবস্থা ভালো না, মাসি তো মালদাতে ওখান সমস্যা আছে আজকে মাসিকে ফেলে রাস্তা পাচ্ছি না, মাসির অবস্থা ভালো।
আস্তে আস্তে দূর থেকে কাটো না, অল্প অল্প করে কাটো,
কি আছে না আছে নাকি?
তা বলি আসলাম, এখানে হাত দিতে আসলাম।
নোংরা ঢুকে গেছে।
আটু কেটে দাও, আটু কেটে দাও,
ওটাই আমি আগে দেখলাম কি আছে ওখানে, দেখলাম মাংস থাকলে
একদম কোথা থেকে কেটে দাও। আগের চেয়ে কোনো ছাতা মারতেছে যে ওটা চাপ করতেছে লাগছে।
লোক একদম ভাত হয়ে কুকড়া হয়ে হাতের ভিতর ছিল। কি অবস্থা দেখতে পাচ্ছেন? দেখেন দেখেন, খোসা দিয়ে ডলা দাও না, মারে দাও। কি তারা খোসা নিয়ে আসতেছেন, খোসা দিয়ে ডলা দাও, হ্যাঁ। কি বলছে প্রীতম? ফলো করলো নাকি মহিলাটা?
হ্যাঁ, আর বলছে না যে কাপড় টাপড় আমিও দিব, পুরাতন বলছে।
পুরাতন পুরাতন কাপড় দেখি
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো আমি বললাম।
বুঝছে?
আচ্ছা,
হুম, এই তো
গামছা বের করেছিল
প্যান্টটা নিয়ে আয়। প্যান্ট প্যান্ট
না, লাগবে না, ফ্যান লাগবে না। না মা খাবারটা খেয়ে নিন, ঠিক আছে? হ্যাঁ, খাবারটা এই যে খাবার দিয়ে আছে, খাবারটা খেয়ে নিন। মা মাথাটা হালকা লাগছে না এখন? একটু ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে? ও ঠিক আছে, বলছি খাবারটা খেয়ে নিন, ঠিক আছে? নমস্কার এভরিওয়ান, আজকে এই মাঝির হালটা একটু খুবই খারাপ ছিল, তো আমাদের সঙ্গে একটা দিদিভাই আছে বলে আমরা একটু লেডিসটাকে হাত দিতে পারছি, ঠিক আছে? মাঝিকে হাত দিতে পারছি, তো যেটুকু করে দেওয়ার করে দিয়েছি মাঝিকে, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা একটু শেয়ার করবেন, ফলো করবেন, ঠিক আছে? আর এসব ধরনের কাজ জানি আমরা জানি করতে পারি, ঠিক আছে? আর আমাদের একটা দাদা ভাই কিছু আমাদের দিয়ে এলো, ভালো লেগে কাজে কাজের উপলক্ষে কিছু দিয়ে গেল, ঠিক আছে? আপনারা এরকম যদি দিতে পারেন, ঠিক আছে, আমাদের স্ক্রিনে দেওয়া বারকোডে দিতে পারেন এরকম, ঠিক আছে? নমস্কার।